গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে Epstein files. ফেসবুক, এক্স, ইউটিউবে ঢুকলেই চোখে পড়ছে এটি নিয়ে নানা আলোচনা ও বিশ্লেষণ। কেউ বলছেন এতদিন ভয়াবহ সত্য লুকানো ছিল, কেউ আবার বলছেন এর পেছনে রয়েছে বড় রাজনৈতিক খেলা। তবে এই দলিল যে পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে সেটি বলার অপেক্ষা রাখে না। প্রিয় দর্শক, দুনিয়া কাঁপানো এই Epstein files কি এবং কেনই বা এটি নিয়ে এত আলোচনা, এ নিয়ে বিস্তারিত জানব এই আজকের প্রতিবেদনে। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Epstein files কোনো সিনেমার স্ক্রিপ্ট নয়, নয় কোনো কল্পকাহিনীও। এটি বাস্তব অন্ধকার জগতের এক ব্যক্তির অপরাধের নথিপত্র, যার কেন্দ্রীয় চরিত্রে Jeffrey Epstein. হাজার হাজার পৃষ্ঠার এই নথিতে একের পর এক দলিল জমে উঠেছে, যা দেখায় কিভাবে দীর্ঘ সময় ধরে পরিকল্পিতভাবে শিশুদের ওপর যৌন নির্যাতন ও শোষণ চালানো হয়েছে, আর সেই অপরাধ আড়ালেই থেকে গেছে। এই ফাইল মূলত মার্কিন বিচার বিভাগ ও এফবিআই এর সংগৃহীত আইনি নথি, ইমেল, ছবি এবং প্রত্যক্ষদর্শীদের জবানবন্দি সম্বলিত সংকলন। কিন্তু এটি শুধু তথ্যের স্তূপ নয়, এটি একটি আন্তর্জাতিক শিশু পাচার ও যৌন শোষণ চক্রের দালিলিক সাক্ষ্য, যেখানে ক্ষমতা, অর্থ ও প্রভাব একত্র হয়ে মানবতার বিরুদ্ধে জঘন্য অপরাধকে বছরের পর বছর টিকিয়ে রেখেছে। Epstein ফাইল তাই শুধু একজন অপরাধীর কাহিনী নয়, এটি এমন এক ব্যবস্থার বিরুদ্ধে কঠোর অভিযোগ যে ব্যবস্থা অপরাধকে থামাতে ব্যর্থ হয়েছে। বহুদিন ধরে এ নিয়ে কানাঘুষা বা কিছু কিছু তথ্য বাহিরে এলেও এবার যুক্তরাষ্ট্রের আদালতে হাটে হাড়ি ভেঙে দিয়েছে। গত তিরিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রে প্রকাশ করা হয় এপস্টেইনের বিরুদ্ধে তদন্ত সংক্রান্ত তিরিশ লাখের বেশি পৃষ্ঠার নথি। এপস্টেইনের অপরাধের ইতিহাস দীর্ঘদিনের। দুই হাজার আট সালে এক কিশোরীকে যৌন নির্যাতনের অভিযোগে প্রথম তদন্ত শুরু হলেও তিনি শাস্তি এড়িয়ে যান। পরে অপ্রাপ্তবয়স্কদের দিয়ে যৌন ব্যবসার অভিযোগে আবার গ্রেপ্তার হন। বিচারাধীন অবস্থায় দুই হাজার উনিশ সালে কারাগারে তার রহস্যজনক মৃত্যু হয়। এসব তদন্তে সংগৃহীত নথি ও ইমেইল এখন Epstein files নামে পরিচিত।
এপস্টেইন ফাইল নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার প্রধান কারণ হল প্রকাশিত নথিতে প্রভাবশালী ব্যক্তিদের নামের উপস্থিতি। সেখানে তাদের বিকৃত যৌন আচরণ, কন্যা শিশু পাচার, শিশুদের ধর্ষণ, মানুষের মাংস খাওয়া সহ নানা বিতর্কিত তথ্য উঠে এসেছে। যদিও সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অভিযোগ, অনুমান বা তথ্য মিশে যাচ্ছে, তবে বাস্তবে আদালতের দৃষ্টিকোণে নাম থাকা মানে অপরাধ প্রমাণ নয়। ফাইলগুলিতে ট্রাম্পের নাম উল্লেখ থাকা এটি রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ট্রাম্প দাবি করেছে, দুই হাজার আট সালে এপস্টেইন প্রথমবার দোষী সাব্যস্ত হওয়ার আগেই তিনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিলেন এবং কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সম্পর্কে জানতেন না। এপস্টেইন ফাইলে থাকা বড় বড় নামগুলো নিয়ে স্বাভাবিকভাবেই ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। এই নথিতে যাদের নাম এসেছে তাদের সবাই যে অপরাধে জড়িত এমনটা বলা যাচ্ছে না, তবে তাদের সংশ্লিষ্টতার ইঙ্গিত জনমনে নানা প্রশ্ন ও কৌতূহলের জন্ম দিয়েছে। আলোচিত নামগুলোর মধ্যে রয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন ও বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাদের নাম এপস্টেইন সংক্রান্ত নথিতে বিভিন্ন প্রেক্ষাপটে উঠে এসেছে। একইভাবে ব্রিটিশ রাজ পরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রুকেও ঘিরে রয়েছে দীর্ঘদিনের বিতর্ক। প্রযুক্তি খাতে প্রভাবশালী ব্যক্তি বিল গেটস ও ইলন মাস্কের সঙ্গেও ইমেলে যোগাযোগ বা সাক্ষাতের প্রসঙ্গ আলোচনায় এসেছে। এর বাইরে হলিউড ও বিনোদন জগতের একাধিক নামকরা তারকার নাম যুক্ত হওয়ায় বিষয়টি আরও বেশি মনোযোগ কেড়েছে। সবচেয়ে ভয়াবহ অভিযোগগুলোর একটি হল এপস্টেইন কথিত ব্ল্যাকমেইল ষড়যন্ত্র। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়, তার ব্যক্তিগত দ্বীপে আসা প্রভাবশালী ও ক্ষমতাধর ব্যক্তিদের কিছু গোপন মুহূর্ত তিনি লুকানো ক্যামেরায় ধারণ রাখতেন। পরে এসব রেকর্ড ব্যবহার করে তাদের ওপর চাপ সৃষ্টি বা প্রভাব খাটানোর চেষ্টা করা হতো, এমন ধারণাই ছড়িয়েছে। যদিও এসব অভিযোগের অনেক দিক এখনও পুরোপুরি প্রমাণিত হয়নি, তবুও বিষয়টি আন্তর্জাতিক অঙ্গনে গভীর উদ্বেগ ও বিতর্কের জন্ম দিয়েছে। Epstein files কেবল এক ব্যক্তির অপরাধের হিসাব না, বরং ক্ষমতাধর মানুষের লুকানো কেলেঙ্কারির এক ভয়ঙ্কর চিত্র। প্রতিটি নথি, ইমেল বা সাক্ষ্য যেন নতুন রহস্য খুলছে, যা শুধু তদন্তকারীদের নয়, সাধারণ মানুষকেও তাক লাগিয়ে দিচ্ছে। কেউ হয়তো ভাবেনি যে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মানুষরাও এমন চক্রে জড়াতে পারে। এই ফাইলগুলো প্রকাশ হওয়া মানে নতুন প্রশ্ন, নতুন চমক আর এমন সত্য যা বহুদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।
প্রিয় দর্শক, এপস্টেইনের এই অন্ধকার জগৎ সম্পর্কে জানার পর তথাকথিত পশ্চিমা বিশ্ব সমাজ নিয়ে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।